হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হচ্ছে আমাদের বাসায় কিভাবে ছোলা, বাদাম, কলাই ডাল, মুগ ডাল কীভাবে আমরা ভেজে প্রসেসিং করে রেখে দিই সারা বছর, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এই যে দেখতেই পাচ্ছেন বালিটা ভালোভাবে গরম করে ছোলাটা ভেজে নিয়েছে, কি সুন্দর ফুলে ফুলে উঠেছে, ফুলকো ফুলকো হয়েছে। তো এইভাবেই কলাইয়ের ডাল, মুগ ডালগুলো ভেজে নিচ্ছে। আর এইভাবে ভেজে বাড়িতে ডাল করে রেখে দেয়, তারপরে মাসকে মাস এগুলো আমরা সংরক্ষণ করে খাই। তো এই যে এইভাবেই ভাজা হয়। তো আপনারা সাথেই থাকুন, দেখলে বুঝতে পারবেন কিভাবে আমরা বাড়িতে এইভাবে ছোলা, বাদাম ইত্যাদি ভেজে থাকি। তো ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটি লাইক করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন আমার ভিডিওগুলো কেমন লাগছে। তো দেখতে থাকুন, ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটির পাশে থাকবেন। তো দেখতে থাকুন কীভাবে আমরা এগুলো ভাজতেছি। তো এই যে আমি সেই ছোলার থেকে যেগুলো মানে ফেটে ফেটে গিয়েছে মোটা মোটাগুলো আমি বেছে নিচ্ছি খাওয়ার জন্য। আর বাকিটুকু আমরা ওই যে ব্লেন্ডার করে পাউডার মানে ছাতু, যেটাকে ছাতু বলে সেটা করে খাবো ছোলা। এই যে কলার ডাল, কলার ডালগুলো হচ্ছে এখন বস্তায় রেখে শিল নোড়া দিয়ে ভালো করে ডলে নিতে হবে, ডাল করে নিতে হবে। এই যে প্রায় অর্ধেকের বেশি। তো এই যে অলরেডি হচ্ছে অনেকগুলো কলার ডাল ভাজা হয়ে গিয়েছে। তো এই যে বাদামগুলো নিয়ে এসেছি, বাদামগুলো ভেজে নিব। এই যে এই ডালগুলো সব এগুলো ডাল করে নিতে হবে, আস্ত কলাই ডাল। আমাদের রাস্তার পাশে বাসা তো এই জন্য এত কিছু শব্দ হচ্ছে, প্লিজ কিছু মনে করবেন না। এই যে মুগ ডালগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, মুগ ডালগুলো ডাল করে নিতে হবে। এই যে আমি কলার ডাল অলরেডি ডাল করা শুরু করে দিয়েছি। বস্তার উপর রেখে নোড়া দিয়ে এরকম করে ডলে নিলেই ডালগুলো হয়ে যাচ্ছে। তো এই যে দেখতেই পাচ্ছেন আমাদের খড়ির চুলায় কীভাবে বাদাম, ছোলা, ডালগুলো ভেজে নিচ্ছি বালিতে। তো এই যে মুগ ডাল হয়ে গেল। তো সবাইকে ধন্যবাদ।